ট্রেডিশনাল ভ্যারাইটি যেটা আমাদের মধ্যে ছিল, যে কালো জিরা, মানে আমাদের ধানের একটা ভ্যারাইটি, এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের পশ্চিমবঙ্গে। যেমন আমরা অনেক অ্যারোমেটিক রাইসের আমরা করেছি আগে, রেজিস্ট্রেশন করানো হয়েছে এবং সেটা জিআই ট্যাগ পেয়েছে। সেই ধরনের সেই রকমের একটা প্রচেষ্টা এটা, এই কালো জিরা যে একটা ধানের ভ্যারাইটি, এটাকে কিভাবে আমরা ভবিষ্যতের জন্য এটা কনজার্ভ করতে পারবো, কিভাবে এটা ইউজ করতে পারবো, সেই উদ্দেশ্যে মানে এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের থেকে ফান্ডিং হয়েছে এবং আমাদের বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা নিকেতন বলে একটা মানে এনজিও সংস্থান আছে বর্ধমানে, এই চেষ্টাতে তাদের কাল্টিভেশন হয়েছে এই এই ভ্যারাইটি, তাদের ক্যারেক্টারাইজেশন হয়েছে এই ভ্যারাইটি, এবং সেটা আমরা মানে রেজিস্ট্রেশন করতে পেরেছি আমাদের নিউ দিল্লিতে যে প্ল্যান্ট ভ্যারাইটিস এবং পি ভি ভিএফআর, যেটা আমরা বলছি Plant Varieties and Farmers Rights Act, আমাদের নিউ দিল্লিতে অবস্থিত এই সেন্ট্রাল গভর্নমেন্টের অর্গানাইজেশন থেকে এটা রেজিস্টার হয়েছে। মানে এই যে জিনিসটা পশ্চিমবঙ্গ থেকে এই ভ্যারাইটিটা তার ওটা আমরা একটা রিকগনিশন পেয়েছে। এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বলবো অ্যাচিভমেন্ট আমাদের পশ্চিমবঙ্গের, বিশেষ করে সবাই মিলে বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা নিকেতন এবং যে যে সমস্ত চাষি ভাইরা এতে জড়িত ছিলেন সবার থেকে। এবং এই জন্য এই শিক্ষা নিকেতন ওনার একটা খুবই মানে যে প্ল্যান্ট ভ্যারাইটিস সেভিয়ার একটা বড় সড়ো অ্যাওয়ার্ড সেটা ওনারা পেয়েছেন। সেটা বলছে যে Plant Genome Saviour Community Award, এটা এই জন্য এই যে রেজিস্ট্রেশন হলো কালো জিরা, তার জন্য ওনারা পেয়েছেন। এবং যে চাষি ভাই, হ্যাঁ, উনিও ফার্মার্স রিকগনিশন একটা অ্যাওয়ার্ড পেয়েছেন দিল্লিতে। তো কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে জানুন তো, এই যে ভ্যারাইটি, ট্রেডিশনাল ভ্যারাইটি, এগুলোকে বাঁচিয়ে রেখে এটার যে গুণ আছে এই ভ্যারাইটিটার, সেটা আমরা ভবিষ্যতে যেন এগুলো ইউজ করতে পারি, আগে নিয়ে যেতে পারি। এটাকে যদি আমরা একটু ভালো ইল্ড বা একটু আগে একটু করে দিতে পারি, তাহলে এটা ফার্মার্সের কাছে যাবে এবং এটা দেশ বিদেশে এটা একটা ডিমান্ড থাকবে। কারণ এইসব ভ্যারাইটিগুলো আর ধীরে ধীরে যদি আমরা সংরক্ষিত না করি, কনজার্ভ না করি, তো এগুলো বিলুপ্ত হয়ে যাবে। তো এটা আমরা বাঁচিয়ে রেখে এটা রেজিস্ট্রেশন হয়েছে, আগামী দিনে এটা কাল্টিভেশন হবে। যেমন আমাদের গোবিন্দভোগ এবং অন্যান্য যেমন কালোনুনিয়ায় বিভিন্ন রকম ভ্যারাইটিসের কাজ করা হয়েছে, সেরকম এটা একটা খুব একটা মস্ত বড় কাজ করা হলো এই পশ্চিমবঙ্গই খালি বলবো না, পুরো ভারতবর্ষের জন্য। ধন্যবাদ।